আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমাদের এইসিতে যাদের ইংলিশ রয়েছে, বেশিরভাগ স্টুডেন্টেরই এইসিতে ইংলিশ থাকবে, ঠিক আছে? যাদের ফার্স্ট সেমিস্টার ইংলিশ ছিল তাদের কিন্তু থার্ড সেমিস্টারে ইংলিশ থাকছে, ঠিক আছে? তো আমি আলোচনা করব অবশ্যই খুব ভালোভাবে, ঠিক আছে? তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে খুব ভালো করে, ঠিক আছে? তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো, ইউনিট ওয়ানে তোমাদের তিনটে প্রশ্ন দেওয়া, তিনটা প্রশ্ন আনসার করতে হবে। একটি প্রশ্নের মান তোমাদের 5 করে থাকবে, তোমরা এখান থেকে 15 মার্ক ক্যারি করতে পারবে। তো 1 নম্বর ইউনিট থেকে পড়তে হবে অ্যান্টন চেখভ, ঠিক আছে, the bit. তারপর Ruskin Bond, the blue umbrella, নীল ছাতা, ঠিক আছে? এবার ইউনিট টুতে আমরা পড়ব। দেখো, ইউনিট টুতে সেম তোমাদের তিনটে প্রশ্নের আনসার করতে হবে 5 করে, তোমাদের 15 নাম্বার ক্যারি করতে পারছো। তারপর ইউনিট টুতে পড়তে হবে Saint John Grier, Irvine Progress, তারপর আরভিন প্রোগ্রেস, লেডি গ্রেগরি, তারপর বলছে রাইজিং অফ the moon, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারছো কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের পড়াশোনাটা স্টার্ট করে দাও, আমি সিলেবাস দেওয়া শুরু করে দিয়েছি এবং ক্লাসও দেব, ঠিক আছে? সবটাই দেব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching after all, thank you সকলকে।